নমস্কার। আজ আমি যে কবিতাটি শোনাতে যাচ্ছি, সেই কবিতাটির নাম হলো পলাতক মন। একাকী পলাতক মন আমার, একদিন আমিও পালিয়ে যাব দূর সুদূরে। সেখানে হয়তো তোমাদের কাউকে পাবো না। একাকী হয়ে ঘুরে বেড়াবো বিশ্ব ব্রহ্মাণ্ডে। তোমরাও হয়তো খুঁজে চলে যাবে, আমি আর আসবো না। তোমরাও হয়তো আসতে অসমর্থ হয়ে যাবে। তাই একটি একান্ত প্রার্থনা, তোমরা কখনো যেও না। ক্যানভাসে আঁকা নীল আকাশের একটি উড়ন্ত পাখির সন্ধানে, যে পাখি ছুটে চলে যায় আবদ্ধ ক্যানভাসে স্বাধীনতার খোঁজে। ধন্যবাদ।